জাপানে সবজির মূল্যগুলা জেনে নিন। শসা 2 পিস শসার মূল্য 148 টাকা, ভ্যাট সহ 160 টাকা। এবং করলা বিগ সাইজ একটা বড় করলা, এই বড় করলা এক পিস 208 টাকা, ভ্যাট সহ 225 টাকা। এবং নিচে দেখতে পাচ্ছেন ক্যাপসিক্যাপ, এই ক্যাপসিক্যাপ 5-6 পিস ক্যাপসিক্যাপ 198 টাকা, ভ্যাট সহ সামথিং। এবং টমেটো 2 পিস টমেটো দেখতে পাচ্ছেন, ভালো মানের টমেটো 2 পিস 268 টাকা। এখানে বেগুন দেখতে পাচ্ছেন, বড় সাইজ বেগুন 218 টাকা এবং ভ্যাট সহ 236 টাকা। এবং চেরি টমেটো দেখতে পাচ্ছেন 268 টাকা, ভ্যাট সহ 290 টাকা পার বক্স। এবং এখানে পেঁয়াজের পাতা দেখতে পাচ্ছেন 299 টাকা। এখানে নিচে পেঁয়াজের মতো খাওয়া যায়, বাট পাতাটাও খাওয়া যায়। আলু দেখতে পাচ্ছেন পার পিস 38 টাকা। এবং এখানে আনুষঙ্গিক আরো অনেক সবজি আছে, সো সবগুলা অন্য আরেকদিন দেখাবো। ধন্যবাদ।